আজকে যে জায়গাটার মধ্যে আইছি গাইস, একসে টেস্ট আরাম চমৎকার ভালো লাগার মতো একটা জায়গা। বরিশালের মধ্যে সবচাইতে সুন্দর জায়গা হইছে যে আমাদের এই যে তালতলি বরগুনার যে ডিসি পয়েন্ট। মূলত এইটা হইছে যে বরগুনার, হ্যাঁ, তালতলি উপজেলার মধ্যে দেখা যায় ডিসি পয়েন্ট খ্যাত, হ্যাঁ, বাংলাদেশের মধ্যে বর্তমানে কিন্তু একটু ভাইরাল হয়ে গেছে। এই জায়গা গয় যদি আম্মে আন, আম্মের এত পরিমাণে টেস্ট লাগবে, আরাম যে পরিমাণ পাইবেন এখানে আওয়ার পর দেখা যায় আপনার মন প্রাণ জুড়েই যাইবে। ঠাডা ভাঙ্গা রৌদের মধ্যে ওই দিক দিয়ে যে বাতাসটা আয়, মন প্রাণ জুড়েই যাইতেছে। এই যে দেখা যায় ঈদের কালে অনেকে চাইতেছেন বিভিন্ন জায়গায় ঘোরন ফোরন দেবেন, কমে যাইবেন, জায়গা বিরছেই চান না, পান না। আপনারা অনেকে যান কুয়াকাটা এরকমের রম্বা সম্বার জায়গার মধ্যে যান, হ্যাঁ, টেস্ট পান না। কিন্তু আপনাদেরকে আইতে হইবে এই ডিসি পয়েন্ট। এই যে তালতলির ডিসি পয়েন্ট জায়গাটা এত পরিমাণ টেস্ট, এত পরিমাণ সুন্দর। এই যে সেওয়াটি গাছগুলা, বিশেষ করে আমি এখন আছি, হ্যাঁ, এই যে কি বাট্টি হালে, যদি জোয়ারিয়া কালে কেউ আনে হিনে, মানে জোয়ারিয়া কালে আইলে আপনার এই ইয়ের মধ্যে পানি থই থই করবে, আপনি যে পরিমাণ একটা ফিল পাইবেন। এই যে ঢেউ ওই মধ্যে উর্ফের দিকে, হ্যাঁ, এই যে ছোট ছোট ওদের মতো আছে, ওর মধ্যে পানি জমাইয়া থাকে, মোটামুটি গেতে মাছ কাররা মাররা ধরতে পারেন। সর্বোপরি মিলেই ঝিলাইয়া এই যে কেররা গাছ দেখতে পারতে আছেন, এক সেওয়াটিয়া একসের পরিমাণে গাছ, মানে এই গাছের তলায় যেই পরিমাণ শান্তি, এই শান্তি মনে হয় দেখা যায় নূতন বিয়ে হইয়া হরি বেরিয়ে গেল এ শান্তি আম্মেরা পাইবেন না। হ্যাঁ, চাইরক তো ভাত খাইবেন না, কিন্তু এই নিয়ে আসতেছে একাই বই থাকবেন, আমের মন প্রাণ জুড়েই যাইবে। যাই হোক, আম্মেরা এখনো যারা যারা এই তালতলি আর নাই অবশ্যই আইবেন, আইয়া এর মধ্যে একটা সুন্দরভাবে ঘোরন ফোরন দেবেন। এরপর তালতলি কিন্তু একটা স্পট না, ওই পাশে আরো দুইটা সুন্দর সুন্দর স্পট আছে, ওই শুভ সন্ধ্যা হ্যাঁ হরিণগেড়া। চাইলে আপনারা এইসব জায়গায় আইয়ে সুন্দরভাবে ঘোরন ফোরন দিয়া একসার ভিডিও ভিডিও করে যাইতে পারেন। ওই পাশে দেখা যায় ওই খালের ওপার আবার দেখা যায় ঝাউ বাগান আছে বিশাল। মানে মোটামুটি এখানে তালতলি আইলে অনেকগুলো স্পট একখানে পাই যাইবেন, সুন্দরভাবে মানে ঘুরতে পড়তে পারবেন। অনেক জায়গায় দেখা যায় আপনারা টাকা খরচা করিয়ে যান একটা স্পট পান, কিন্তু এই জায়গাটায় আইলে এখান থেকে পাশাপাশি মোটামুটি তিনটে স্পট আছে, তিনোটা স্পটই সুন্দর। আপনারা আইবেন একটু বর্ষাকালের দিক দিয়ে আইবেন এবং জোয়ার কোন সময় থাকে এই জায়গাটা এই টাইমটা বুঝতে আপনারা আইতে হইবে, তাইলে আপনি আইয়ে সুন্দরভাবে দেখা যায় ফুটেজ কাভার করতে পারবেন। কিন্তু মগনান এইরকমের বাট্টিকালে আইলে হ্যাঁ ফুটেজও ক্লিয়ারভাবে নিতে পারবেন না, এরপর দেখা যায় আইয়ে রৌদ্রের সাথে চেকা পাকা দিয়ে যাইবেন। অবশ্যই একটু জোয়ারিয়া কালে আইলে মনের মধ্যে অন্যরকম একটা শান্তি ফিল পাইবেন। যাই হোক, কথা করছি তো হয়রান হয়ে গেছি, আমার দ্বারা সম্ভব না। আর বরিশালবাসী অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করিয়ে দেবেন, সারা বাংলাদেশের মানুষকে আমাদের বরিশালের এই রকমের সুন্দর সুন্দর আকর্ষণীয় স্থানগুলো দেখার সুযোগ করিয়ে দেবেন। আর আমি Kala Vai দেখা যায় হ্যাঁ সবসময় কিন্তু আপনাদেরকে বরিশালের সুন্দর সুন্দর আকর্ষণীয় সুন্দর সুন্দর দর্শনীয় স্থানগুলো একটু তুলে ধরার চেষ্টা করি। যদি এখনও Kala Vai পেজটাকে ফলো না করেন, ফলো দিয়ে একটু পাশে থাকেন।